সরোজের জন্য বিনয় যে জেল থেকে ছাড়া পেয়েছে, এই নিয়ে সরোজ আর রণ ঝামেলা করতে থাকে। এরপর সরোজ গাড়ি স্টার্ট দেওয়ার সময় রণ গাড়ির দরজা খুলে রাখে। সরোজ বলে, কি হলো, দরজাটা বন্ধ করুন, আমি গাড়ি স্টার্ট দেব। রণ বলে, আগে আমি গাড়ি স্টার্ট দেব। এই বলে রণ গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর রাস্তায় সরোজের গাড়ি খারাপ হয়ে গেলে সেই সময় রণ সেখান দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার সময় সরোজের গায়ে কাদা জল ছিটে আসে। সরোজ চিৎকার করলে রণ গাড়ি থামিয়ে সরোজের কাছে আসলে সরোজ বলে, আপনি এটা কি অবস্থা করেছেন? তখনই রণ সরোজের হাতে টাকা দিয়ে বলে, টাকা দিয়ে দিলাম, জামা পরিষ্কার করে নেবেন। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে অর্ণব সরোজের খোঁজ করতে থানায় এলে পুতুল বলে, সরোজ একটা গরিব ঘরের ছেলেকে বাঁচানোর জন্য এখানে এসেছিল, সরোজ তো এমনই। অর্ণব বলে, ঠিক আছে, আমি এবারে যাই। পুতুল বলে, সরোজ অনেক কাণ্ড করেছে, এত সহজে তো আমি তোমাকে ছাড়বো না। সরোজ আমার মোচার ঘন্ট খায়নি, কিন্তু তোমাকে খেতেই হবে। এদিকে সরোজ রনর গাড়ির সামনে তার গাড়ি দাঁড় করালে রণ গাড়ি থেকে নেমে আসে। এরপর সরোজ রনর গাড়িতে নোংরা ঢেলে রনর হাতে টাকা দিয়ে বলে, গাড়িটা পরিষ্কার করে নেবেন, আর বাকি 700 টাকা আমি আপনাকে দিয়ে দেব। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর চ্যাটার্জি বাড়িতে ঢোকার সময় সরোজের স্যার সরোজকে ফোন করে বলে, তোমার ব্যাগে আমি সলিউশন দিয়ে দিয়েছি, ওটা দিয়েই মেঝের দাগটা ওঠাবে। আর চ্যাটার্জি বাড়িতে কাউকে অত বিশ্বাস করবে না, মনে রাখবে তোমার বাবা মায়ের খুনি তোমার ভাই বোনকে খুঁজে বের করতে হলে নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর সরোজ চ্যাটার্জি বাড়িতে এসে সেই সলিউশন দিয়ে মেঝের দাগ ওঠায়। সেটা দেখে সবাই খুশি হয়ে সরোজের প্রশংসা করে। তারপর সরোজ আপন মনে বলে, এই মানুষগুলো বিশ্বাস আমাকে জিততেই হবে, না হলে ওদের মনের কথা আমি জানবো কি করে।